আসসালামু আলাইকুম। T N N T V twenty four থেকে সাথে আছি Nafiz Ashraf. নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের নতুন আহবায়ক কমিটি বাতিল করার দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেছে কৃষক দলের পদবঞ্চিত নেতাকর্মীরা। শনিবার দুপুরে নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের ব্যানারে নারায়ণগঞ্জ প্রেসক্লাব চত্বরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা অভিযোগ করে বলেন, টাকার বিনিময়ে শাহীনকে নতুন আহ্বায়ক কমিটির আহ্বায়ক করা হয়েছে। শাহীন একজন অশিক্ষিত মূর্খ লোক। বিগত স্বৈর শাসকের সাথে তার আতাত ছিল। দুঃসময়ে দলের কোনো কাজ করেনি তিনি। এখন সুসময়ে চাক ভাঙা মধু খেতে এসেছে। কৃষক দলে আমরা এ ধরনের দুর্নীতিবাজ, অসৎ, সুবিধাবাদী নেতা চাই না। তার নেতৃত্ব আমরা মানি না। দলের ভেতর আমরা সৎ, চরিত্রবান ও ত্যাগীদের নেতৃত্ব দেখতে চাই। তাই শিগগিরই এই কমিটি ভেঙে দিয়ে নতুন কমিটি গড়তে হবে, এমনটাই বললেন বিক্ষোভকারী এবং মানববন্ধনকারীরা।
কৃষক দলের আহবায়ক কমিটি করা হয়েছে। এই আহবায়ক কমিটিতে আমরা যারা দুই হাজার বাইশ সাল থেকে আন্দোলন সংগ্রাম করে যে কৃষক দলকে নারায়ণগঞ্জ জেলাকে কৃষক দল বাংলাদেশের মধ্যে একটা রোল মডেল তৈরি করেছি, তাদের বঞ্চিত করে কিছু অসাধু সন্ত্রাসী আওয়ামী লীগের দূষরদের দিয়ে নারায়ণগঞ্জ জেলা কৃষক দলকে সাজানো হয়েছে।
আমরা পদে পদে লোভী না, আমরা চাই এই নারায়ণগঞ্জের এবং প্রত্যেকটা থানা এবং প্রত্যেকটা ইউনিয়নে যারা নাকি এই দলের জন্য পরিশ্রম করেছে, জেল জুলুমের শিকার হয়েছে এবং পুলিশের হয়রানির শিকার হয়েছে, ডিবির হয়রানির শিকার হয়েছে, এইসব লোক দিয়ে অতি দ্রুত যেন এই কমিটি ভেঙ্গে, এই আওয়ামী দোষদের কমিটি ভেঙ্গে একটি নতুন কমিটি গঠন করা থেকে নেতাদের।